Mustafa का वो लाडला प्यारा, वाह क्या बात आला हजरत की। गौसे आज़म की आंख का तारा, वाह क्या बात आला हजरत की, वाह क्या बात आला हजरत।
হামদ সানা তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক অদ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার, যিনি নিরাকার নিরাকার নিরাকার। যে মহান রব্বুল আলামিনের প্রসঙ্গে আমাদের বিশ্বাস, বিশেষ করে যারা মুসলিম নামে পরিচিত, মুসলিম বলে নিজেকে দাবি করেন, তাদের আকীদা ও বিশ্বাস হলো there is no shape of Almighty Allah, there is no shade of Almighty Allah, there is no any body of Almighty Allah, there is no any part of body of Almighty Allah, especially there is no any picture of Almighty Allah and there is no any statue of Almighty Allah in this universe. আমরা বিশ্বাস করি গোটা কায়নাত যাহা কিছু আপনি দেখছেন, অবজার্ভ করছেন। মাইকওয়ালা ভাই একটু বেসটা কমান, অল্প ইকোটা একটু কমান, সাউন্ড কমাবেন না, বাস বাস বাস। আমরা যাহা কিছু অবজার্ভ করছি, যাহা কিছু দেখছি পৃথিবীর কায়নাতের মধ্যে, পাহাড় পর্বত নদী নালা গাছপালা ইত্যাদি সমস্ত জিনিসকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন না কে? যা কিছু আপনি দেখছেন প্রত্যেকটা জিনিসের স্রষ্টা, ক্রিয়েটর, সৃষ্টিকর্তা তিনি হলেন একমাত্র আল্লাহ। জিনিসকে যা কিছু দেখছি প্রত্যেকটা জিনিসকে আকার আকৃতি দিয়েছেন কে? আল্লাহ। মুসলমান সব জিনিসের আকার দেনেওয়ালা, আকৃতি দেনেওয়ালা, সুরত দেনেওয়ালা মুসাব্বির। কিন্তু সেই মহান রব্বুল আলামিনের প্রসঙ্গে আমাদের আকীদা হলো আল্লাহ তাআলার কোনো আকার আছে না নেই? আল্লাহ তাআলার কোনো আকার নেই, আল্লাহ তাআলার কোনো আকৃতি নেই। মাখলুকাতের মধ্যে, ক্রিয়েচারের মধ্যে যা কিছু আপনি অবজার্ভ করছেন, প্রতিটা জিনিসের অঙ্গ আছে, অংশ আছে, আপনার অনুপ্রমাণু আছে, জাররা আছে, মুসলমান জৌহার ও আপনার জিসিম আছে। কিন্তু আল্লাহ তাআলার প্রসঙ্গে আমাদের আকীদা হলো আল্লাহ তাআলার কোনো দেহ, আপনার দেহ আছে না? আপনাদের দেহ আছে, হাত আছে, পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, গাছের আপনার অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু আল্লাহ তাআলার কোনো দেহ নেই, আল্লাহ তাআলার কোনো অঙ্গ নেই, আল্লাহ তাআলার কোনো অংশ, কোনো অংশ নেই। এই জন্য আহলে সুন্নাতুল জামাত নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূর তো মানেন, আমরা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মানি, নূরও মানি, কিন্তু আল্লাহ তাআলার অঙ্গ বা অংশ মানি মানি ভাই? আমরা আল্লাহ তাআলার অঙ্গ বা অংশ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানি না। আচ্ছা, পৃথিবীতে গাছের ছবি পাওয়া যায়, সূর্যের ছবি আছে, মুসলমান চন্দ্রের ছবি আছে, আপনার স্ত্রীর ছবি আছে, আপনারও ছবি আছে, কুকুর বিড়ালের ছবি পাওয়া যায়, মুসলমান পাহাড় পর্বতের ছবি পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে আল্লাহ তাআলার কোন ছবি পাওয়া যাবে? একটু এদিকে ধ্যান দেন, যাবে ভাই? আল্লাহ তাআলার কোন ছবি পাওয়া যাবে? যাবে না। আচ্ছা, আমরা যদি চেষ্টা করি, পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে আল্লাহ তাআলার ছবি অঙ্কন করব, ছবি আঁকবো, ছবি তুলবো, তো আল্লাহ তাআলার ছবি অঙ্কন করতে পারবে? গাছের ছবি অঙ্কন করে দিবেন, আপনার সূর্যের ছবি অঙ্কন করে দিবেন, আপনার স্ত্রীর ছবি আপনি তুলে দিবেন, কিন্তু আল্লাহ তাআলার ছবি তোলা যাবে না, আল্লাহ তাআলার ছবি অঙ্কন করা যাবে না। কেন যাবে না? তার কারণটা হলো ছবি অঙ্কন করা যাবে তার, ছবি অঙ্কন করা যায় তার, যার একটা অংশ আছে, আকার আছে, শেপ এন্ড সাইজ আছে, কতটা লম্বা, কতটা চওড়া, মোটা না পাতলা, যার শেপ এন্ড সাইজ আছে, যার আকার আকৃতি আছে, তার ছবি তোলা যাবে। যার শেপ এন্ড সাইজ নাই তার ছবি তোলা যায় না। এই জন্য ভাই, যদিও অ্যাকর্ডিং টু সায়েন্স, সায়েন্স অনুযায়ী হাওয়ারও একটা আকার আকৃতি আছে, কিন্তু এটা আনসিন আকৃতি, এটা আমরা দেখতে পারি না। এই জন্য হাওয়ার কেউ ছবি তুলতে পারে, হাওয়ার ছবি অঙ্কন করতে পারবেন? গাছের শেপ এন্ড সাইজ আছে, তার ছবি আছে, সূর্যের শেপ এন্ড সাইজ আছে, তার ছবি আছে, মানুষের একটা আকার আকৃতি আছে, এই জন্য ছবি আছে। পৃথিবীতে আল্লাহ তাআলার কোন মূর্তি পাওয়া যাবে? হ্যাঁ বলুন, যাবে? পৃথিবীতে আল্লাহ তাআলার কোন মূর্তি নেই। যদি আল্লাহ তাআলার কোন মূর্তি না থাকে, তাহলে কেউ যদি দুর্গা পূজা করে, কালী পূজা করে, লক্ষ্মী পূজা করে, বিশরী পূজা করে, সরস্বতী পূজা করে, অথবা সূর্য চন্দ্রের পূজা করে, গাছপালা নদী নালার পূজা করে, আপনার আগুনের পূজা করে, এই সমস্ত পূজার মাধ্যমে সে যদি বলে আমি আল্লাহ তাআলার পূজা করলাম, আল্লাহর ইবাদত করলাম, আমি বলবো এই সমস্ত পূজার মাধ্যমে আল্লাহর ইবাদত করা প্রমাণিত হবে? হবে ভাই? হবে না। এই কারণে এজ আ মুসলিম, একজন মুসলমান হয় আপনি দুর্গা পূজায় যেতে পারবেন না, কালী পূজায় যেতে পারবেন না, লক্ষ্মী পূজায় যেতে পারবেন না, বিশরী পূজা আপনি করতে পারবেন না।
সরস্বতী পূজায় আপনি পার্টিসিপেট করতে পারবেন না। বিশ্বকর্মা পূজায় আপনি পার্টিসিপেট করতে পারবেন না। একজন মুসলমানের জন্য এই সমস্ত পূজায় অংশগ্রহণ করা, পার্টিসিপেট করা, এটা হলো কমসে কম হারাম। কি এটা হবে ভাই? এই জোরে বল না কি? তাহলে বন্ধুর চাপে পড়ে কোন পূজা অংশগ্রহণ করা যাবে? হারা বলুন। আমি নন মুসলিমদেরকে বলছি না, ও মুসলিমদেরকে বলছি না, তাদের পূজা তারা করবে কি করবে না তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। মুসলমান, কিন্তু আমি মুসলমানদেরকে বলছি আমরা যেতে পারবো না। আর যদি কেউ ভুল করে চলে যায় এটা হারাম হলো, কমসে কম হারাম। আর ওখানে যাওয়ার পরে কেউ যদি টিকা লাগিয়ে নেয়, এই মুসলমান কেউ যদি মূর্তির সামনে এইরকম করে দাঁড়িয়ে যায়, অথবা তাকে সম্মানের সহিত দেখে তাকে ইলা বা উপাস্য মনে করে, তাকে নোকসান বা লাভ করনে ওয়ালা মনে করে, তাহলে এটা হয়ে যাবে শিরক। এটা কি? জোরে বলুন, এটা কি? পৃথিবীতে মানুষ থাকাকালীন যে সমস্ত গুনাহ করে, এই গুনাহ সমূহের মধ্যে সব থেকে বড় গুনাহ কি? এ বলুন না কি? সব থেকে বড় গুনাহ হলো শিরকের, শিরকের গুনাহ। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ এর মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন, ওহে আমার বান্দা বান্দিরা শুনো, নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরকের গুনাহ কোনদিন মাফ করবেন এই মাফ করবেন না, শিরকের গুনাহ মাফ করবেন না। শিরক ব্যতীত অন্য কোন যদি গুনাহ হয় আল্লাহ চাইলে মাফ করে দিবেন। তার মানে হলো শিরিক করা চুরি করার থেকে বড় গুনাহ, শিরিক করা জেনার থেকে বড় গুনাহ, শিরিক করা ডাকাতি করার থেকে বড় গুনাহ। পৃথিবীতে অন্যান্য গুনাহ থেকে আপনার সব থেকে বড় গুনাহ হলো শিরিক করা। মুসলমান, সূরা লুকমান আয়াত নাম্বার তেরো, তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সব থেকে বড় গুনাহ পৃথিবীতে থাকাকালীন। আচ্ছা, কথাগুলো কি বুঝতে পারছেন? যারা যারা বুঝতে পারছেন একটু হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। চলে যাবেন না তো? আমি আজকে অন্তরা মানুষকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ এই জন্য যে আপনারা আজকে সুর দেখেননি, গজল দেখেননি, শুধু আলিম দেখেছেন যে জামে আজহার থেকে পড়ে এসেছে, বড় আলিম হবে, তাই উনাকে দাওয়াত করে উনার ওয়াজ শোনা যায়, এটাই হওয়া উচিত। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আপনার জালসায় মুসলমান যোগ্যতা দেখা হয় না, কাবিলিয়াত দেখা হয় না, ইলম দেখা হয় না, সুর দেখা হয়। কি দেখা হয়? সুর দেখা হয়, গজল দেখা হয়, আপনার বানিয়ে বুনিয়ে বলা বলতে পারবে কিনা সেটা দেখা হয়। আমি অন্যান্য জালসায় বলেছি, আমাদের পশ্চিম বাংলায় ওয়াহাবি দেওবন্দীদেরকে নয়, সুন্নিদের যতগুলো জালসা হয়, এই জালসাতে যতগুলো বক্তাদেরকে ইনভাইট করা হয়, এর মধ্যে অধিকাংশ বক্তাদের ওয়াজ শোনা হলো না জায়েজ ও গুনাহের কাজ। কি এটা জি? না জায়েজ ও গুনাহের কাজ। ওই বক্তাকে দাওয়াতও দেওয়া যাবে না, ওই বক্তার বক্তৃতাও শোনা যাবে না। নাম নিলে হয়তো অনেকগুলো মানুষ রাগ করবেন, এই জন্য আমি নাম নিই না বাপ, কারণ নাম নিব আবার আপনার প্রিয় বক্তাকে লেগে যাবে, তখন আপনিও রাগ করবেন আর বক্তাও রাগ করবে। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, অন্তরার মানুষ ভালো, এর অন্তরটা ভালো, এর দিলটা ভালো, এর কলিজাটা ভালো বলে আপনার সুরগুট না দেখে বড় বড় আলিমদেরকে ডেকেছেন। আর স্টেজে আলহামদুলিল্লাহ আমার থেকেও যোগ্যতম ওলামায়ে কেরাম এখানে বসে আছেন। আমি যেটা আলোচনা করছিলাম সেটা হলো এই পৃথিবীর মধ্যে সব থেকে বড় পাপ সেটা কি? সেটা কি? শিরিক করা। মুসলমান আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন। সিয়াসিত্তার প্রায় প্রতিটি হাদিসের কিতাবে এই হাদিসটি লিপিবদ্ধ আছে। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে। আমার রাসূলুল্লাহ বলছেন, মাম মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়্যা দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি মারা যায় আর পৃথিবীতে থাকাকালীন সে যদি কোনোদিন শিরিক না করে, সেই ব্যক্তি চলে যাবে জান্নাতে। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়া মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়্যা দাখালান নার। কিন্তু কোন ব্যক্তি যদি পৃথিবীতে থাকাকালীন শিরিক করে নেয় আর সেই অবস্থাতেই সে যদি মারা যায়, তার ঠিকানা হবে জাহান্নাম, সে জান্নাতে যেতে পারবে না। তো শিরিক থেকে বাঁচতে হবে না হবে না? হবে। দুই ঘন্টা প্রায় আপনারা ওয়াজ শুনলেন, the importance of knowledge, জ্ঞানের গুরুত্ব নিয়ে জ্ঞান অর্জন করতে হবে। শুধু ইসলামিক জ্ঞান নয়, আমি বলছি না যে শুধু ইসলামিক জ্ঞান অর্জন করে আপনি আলিম হয়ে যান, মুফতি হয়ে যান, মুহাদ্দিস হয়ে যান, বরং উনি উনার বলার উদ্দেশ্য হলো মুসলমানকে মুসলমানদেরকে এডুকেটেড হতে হবে, শিক্ষিত হতে হবে। শিক্ষিত হতে গেলে যেভাবে ইসলামিক জ্ঞানের প্রয়োজন আছে, তদ্রূপ দুনিয়াবি জ্ঞানের প্রয়োজন আছে না নাই? জেনারেল এডুকেশনের প্রয়োজন আছে না নাই? একজন মুসলমান মাধ্যমিক পাস করবে, একজন মুসলমান উচ্চ মাধ্যমিক পাস করবে, একজন মুসলমান গ্রাজুয়েশন করবে, একজন মুসলমান আপনার এমএ করবে, মাস্টার ডিগ্রি করবে, একজন মুসলমান ঘরে ছেলে এবং মেয়ে এমফিল পাস করবে, পিএইচডি করবে, আপনার ওই ডক্টর হবে, মাস্টার হবে, অ্যাডভোকেট হবে, জাজ হবে, সমস্ত জিনিস হবে। প্রয়োজন আছে। মুসলমান নির্যাতিত আজকে আমরা এই জন্য হয়েছি যে আমাদের কাছে জাজ নেই। তাদের জাজ বলে আস্থার উপর বাবরি মসজিদকে রাম মন্দিরে পরিণত করা হলো।
এর হারা বলেন বাবা, আস্থা। আচ্ছা বলেন তো, বাবরি মসজিদের যখন কেস চলছিল, বাবরি মসজিদের নিচে কোন মন্দির পেয়েছে ভাই? এই প্রমাণ দিতে পেরেছে? প্রমাণ দিতে পারেনি। মুসলমান কোন মূর্তি ছিল, প্রমাণ দিতে পারেনি। কিন্তু লাস্ট শেষমেশ কি হলো, যে এটা আস্থার ব্যাপার, অধিকাংশ মানুষের আস্থার ব্যাপার, তো ওদের আস্থার উপর আপনার এ করে গোটা বাবরি মসজিদের জায়গাটা তাদেরকে দিয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার। তাই এই মুসলমান চুপ থেকেছে, কোনো কথা বলেনি। কিন্তু আমি বলবো, সুপ্রিম কোর্ট যদি আস্থা নিয়ে আলোচনা করত, আসলেই যদি আস্থার উপর আপনার ডিসিশন দিত, আমি বলবো ভাই ওখানে দেখেন বাবরি মসজিদ ছিল না, ছিল না? হানা বলুন বাবা, ছিল কি ছিল না? বাবরি মসজিদ শহীদ হয়েছে, আমাদের দুঃখ হয়েছে না হয়নি? কষ্ট হয়েছে না হয়নি? আজও দুঃখ আছে না নাই? হায় মুসলমান, ওই বাবরি মসজিদে আমাদের আস্থা আছে না নাই? মুসলমান নন মুসলিমদের শুধু আস্থা ছিল, কিন্তু মুসলমানদের ওখানে প্র্যাকটিক্যাল মসজিদ ছিল আর আস্থাও ছিল। অতএব যদি আস্থাকে নিয়ে ফয়সালা দেওয়া উচিত ছিল, তাহলে মুসলিমদের পক্ষেই থাকতো। কার পক্ষে থাকতো ভাই? মুসলমানদের পক্ষে থাকতো। কিন্তু মুসলমান জাজও তাদের, কোর্টও তাদের, হুকুমাতও তাদের, হুকুমও তাদের, তাই তাদের পক্ষে হয়েছে। কিন্তু মুসলমান আমাদের যদি কোনো মুসলিম মুসলিম যদি জাজ থাকতো, তাহলে এত সহজে তাদের পক্ষে ওই ফয়সালাটা দিত না দিত? তাই হওয়ার দরকার আছে। কিন্তু এখানে একটি কথা আপনাকে বলবো, একটি কথা আপনাকে বলবো, আমরা হলাম মুসলমান, আমরা সব এডুকেশন অর্জন করব, শিক্ষা অর্জন করব, কিন্তু শিক্ষা অর্জন করতে গিয়ে শিক্ষা চাইবো কার কাছে? জোরে বলুন না বাবা। জ্ঞান চাইবো কার কাছে? হানা বলুন, বলতেই পারছে না। হ্যাঁ, ঠান্ডা লেগেছে? এটা জোরদার নারা লাগান তো ঠান্ডা দূর করার জন্য। নারাই তাকবীর। আমি আসতে বলবো আপনার জোরে, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, অন্তরা জালসা কমিটি, অন্তরার জালসা শ্রোতা বিন্দু, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি যেটা বলছিলাম, জ্ঞান অর্জন করব তো অবশ্যই, কিন্তু যেই জ্ঞানই অর্জন করুন না কেন, সব জ্ঞান চাইতে হবে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আপনাকে জ্ঞান দিবেন আল্লাহ, ইলম দিবেন আল্লাহ, হিকমা দিবেন আল্লাহ, নলেজ দিবেন আল্লাহ। কিন্তু আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি আপনি আপনার জ্ঞান দাতা মনে করেন, এটা কি চলবে ভাই? চলবে না। আমাদের আপনার নবী, আপনার নবী দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম। নবী বলছেন আল্লাহ হলেন জ্ঞান দেনেওয়ালা আর আমি হলাম জ্ঞান বন্টনকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জ্ঞান চাইবো কার কাছে? আমাদের হিন্দুস্তানের বুকে, পশ্চিম বাংলার বুকে স্কুল কলেজে একটি পূজা হচ্ছে, হয় না? হয় না? হয় না? স্কুল কলেজে একটা পূজা হয়, পূজাটার নাম কি? কি পূজার নাম কি? সরস্বতী পূজা। আচ্ছা, স্কুল কলেজে সরস্বতী পূজা কেন হয়? তার কারণটা হলো তাদের বিলিফ অনুযায়ী, তাদের আকীদা অনুযায়ী, তাদের দেবী দেবতা আলাদা আলাদা আছে, ডিপার্টমেন্ট ভাগ ভাগ আছে। এর মধ্যে জ্ঞান বিতরণ করার যে ডিপার্টমেন্ট সেটা সরস্বতীর কাছে আছে তাদের আকীদা অনুযায়ী। সেটা ভুল না ঠিক সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আপনাকে বলতে চাই, এই জন্য যেহেতু তাদের কথা অনুযায়ী, তাদের আকীদা অনুযায়ী সরস্বতী জ্ঞান প্রদান করে, তাই স্কুল কলেজে সরস্বতীর পূজা করা হয়। কিন্তু আমাদের আকীদা মোতাবেক জ্ঞান দেনে ওয়ালা কে? জ্ঞান দেনে ওয়ালা আল্লাহ। এবার স্কুলে সরস্বতী পূজা হচ্ছে, কলেজে সরস্বতী পূজা হচ্ছে, একজন মুসলমান ঘরের ছেলে, একজন মুসলমান ঘরের মেয়ে ওই স্কুলে যে পড়াশোনা করে, তারা সুন্দর জামা কাপড় পরে, সুন্দর পোশাক পরিধান করে ওই স্কুলে সরস্বতী পূজার দিনে ওই পূজাতে অংশগ্রহণ করে না করে না? মুসলমান ঘরের ছেলে করে না? করে। আপনার ছেলে আপনার মেয়ে সরস্বতী পূজাতে যায়, আপনি কোনোদিন আটক করেননি, আপনি কাউকে বাধা দিচ্ছেন না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, অ্যাজ আ গার্জিয়ান, একজন গার্জিয়ান দায়িত্বশীল হওয়া অনুযায়ী, এ মা আপনাকে বলছি, আপনার বেটিকে আপনাকে বুঝাতে হবে, আপনার ছেলেকে আপনাকে বুঝাতে হবে যে আমাদের কাছে প্রভু আর আমাদের কাছে আপনার মাবুদ একমাত্র কে? আল্লাহ। আমরা অন্য কোন উপাস্যকে বিশ্বাস করি না, কারণ আমাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা কি? আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। একমাত্র ইবাদত চলবে কার? একমাত্র ইবাদত চলবে কার? আল্লাহ। যদি একমাত্র ইবাদত আল্লাহ তাআলার চলে, তাহলে আপনার ওই সরস্বতী পূজাতে ছেলেরা যে ওখানে সরস্বতী পূজায় যাচ্ছে, এই যাওয়াটা কি ঠিক হবে? ঠিক হবে? আমি নিজেই টিচার হলাম, কিন্তু টিচার হওয়ার আগেই অনেকগুলো টিচারকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা সরস্বতী পূজাতে স্কুলে যাওয়াটা কি কম্পালসারি?
যাওয়াটা কম্পালসারি, যেতেই হবে। না গেলে কি অ্যাডমিশন আপনার ক্যান্সেল করে দেওয়া হবে? নাম্বার কম দেওয়া হবে? নাম্বার কম দেওয়া হবে না, অ্যাডমিশনও ক্যান্সেল করা হবে না। যাওয়াটা কম্পালসারি নয়। আমার স্কুলে সেটা তো হলিডে বলে আখ্যায়িত করা হয়েছে। হলিডে মানে কি? ছুটি। ছুটি মানে পড়াশোনা হবে না, সবারই জন্য ছুটি, আমার জন্য ছুটি, ছাত্রদের জন্য ছুটি। যদি ছুটি থাকে মুসলমান, তাহলে আপনার ছেলে মেয়ে যদি না যায়, আপনার ছেলে মেয়ের পড়াশোনাতে কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনার ছেলে মেয়ে যদি যায়, যাওয়ার পরে বন্ধুর পাল্লায় পড়ে যদি তাদের কথা মোতাবেক তার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে যায়, অথবা সরস্বতীর নামে যদি টিকা লাগিয়ে নেয়, অথবা যদি মোবাইলে সেলফি তুলে সম্মান করে সেলফি তুলে আর আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেয়, ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিয়ে দেয়, তাহলে এটা শিরিক হবে না? হবে না? এই জন্য শিরিক হবে না? হবে না? শিরিক হবে। আর শিরিক করা হলো সব থেকে বড় গুনাহ। যে শিরিক করে তার ঈমান থাকে না, যে শিরিক করে সে ইসলামে থাকে না, যে শিরিক করে সে মুসলমান থাকে না। এই জন্য বলবো, আপনি গার্জিয়ান হয়ে ছেলে মেয়েকে ওখান থেকে বাঁচানোর দরকার আছে না নাই? এই জন্য আছে না নাই? যারা যারা বলছেন আছে, একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আগামী দিনে সরস্বতী পূজাতে আপনারা ছেলে মেয়েকে পাঠাবেন? পাঠাবেন না। আরেকটা পূজা আছে ভাই, সেই পূজাটার নাম হলো বিশ্বকর্মা পূজা। লোহা লটকনের পূজা নাই, বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা তারা করবে, আমরা বাধা দিব না। তারা করবে, আমরা বাধা দিতে যাব না। কিন্তু মুসলমানদের জন্য, মুসলমান আপনাকে বলতে চাই, ওই পূজার দিন আসলে অনেকগুলো ছেলেকে দেখা যায় বাইক পরিষ্কার করছে, কেউ গাড়ি পরিষ্কার করছে, কেউ দোকান পরিষ্কার করছে, কেউ বাড়ি পরিষ্কার করছে। তাকে জিজ্ঞেস করা হয় যে আজকের দিনে তুমি বাইক পরিষ্কার করো কেন, ট্রাক্টর পরিষ্কার করো কেন, বাড়ি পরিষ্কার করে কেন? তো বলছে আজকে জানো না বিশ্বকর্মা পূজা। ইসলাম বলছে আন-নাযাফাতু নিসফুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এটা হলো ঈমানের অঙ্গ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়ি পরিষ্কার করা ভালো না খারাপ? এ ভালো না খারাপ? বাড়িতে ঝাড়ু লাগানো ভালো না খারাপ? অনেকগুলো মা বোন আছে, গোটা দিন যদি মায়ের বাড়ি থেকে আসে, বাড়ি থেকে ওই মায়ের বাড়ি থেকে আসতে আসতে মাগরিব হয়ে গেল, মাগরিবে হয়ে যাওয়ার পরে বাড়ি যদি নোংরা থাকে তারপরও কিন্তু পরিষ্কার আর করে, রাত্রি হয়ে গেলে নাকি ঝাড়ু লাগানো যাবে না, রাত্রি হয়ে গেলে নাকি পরিষ্কার করা যাবে না। অথচ আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবীর হাদিস থেকে প্রমাণিত হয় যে রাত্রিতে যখন আপনি ঘুমাতে যাবেন তো আগে বিছানা পরিষ্কার করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘর পরিষ্কার করতে হবে, বিছানা পরিষ্কার করতে হবে। ইসলাম শরীয়ত বলে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হলো ঈমানের অঙ্গ, ঈমানের অংশ। অতএব রাতে যদি প্রয়োজন হয় তো রাতে ঝাড়ু দেওয়া যাবে না, যাবে না?
এ বলুন না, যাবে না যাবে না? ও তো এমনটা নয়, অনেকগুলো মা বোন বলছে যে রাত্রিতে ঝাড়ু লাগালে বাড়ির সব বরকত পালিয়ে যাবে, লক্ষ্মী পালিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, লক্ষ্মী, লক্ষ্মী কাকে বলা হয়? লক্ষ্মী বলতে পার লক্ষ্মী পূজা। হ্যাঁ, লক্ষ্মী থেকে লক্ষ্মী পূজা। মুসলমান আপনাকে বলতে চাই, লক্ষ্মীটা কোথায় থাকে? আপনার ওই আপনার ধুলাবালিতে। মুসলমান আপনাকে বলতে চাই, বাড়ির যদি কেউ লক্ষ্মী তো বলা যাবে না, হ্যাঁ, কিন্তু প্রশ্ন আছে হুজুর, লক্ষ্মী যদি না বলা যায় তো লক্ষ্মী ভান্ডার টাকা নেওয়া যাবে? হ্যাঁ, এই প্রশ্ন কাউকে করেছেন? লক্ষ্মীর ভান্ডারের টাকা যেই মহিলারা নিচ্ছে, যেই মহিলারা খাচ্ছে, যেই মহিলারা দান করছে, লক্ষ্মী ভান্ডারের টাকা নেওয়া যাবে কি যাবে না? আচ্ছা, উত্তর কি কেউ দিয়েছে আপনাকে? হানা বলুন না বাবা। হ্যাঁ, লক্ষ্মী যদি না বলা যায় টাকাটা কি করে নেওয়া যাবে? মুসলমান আমি বলবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু যদি আপনারা বলতে বলেন তাহলে বলবো, না হলে বলবো না। বলবো? যারা যারা বলছেন বলুন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন পাঁচজন পাঁচশো টাকা করে দিন তো, এই উত্তরটা নেওয়ার জন্য খালি। ভান্ডারির টাকা নেওয়া যাবে না যাবে না? মুসলমান হবে না? পাঁচজন পাঁচশো টাকা দেনওয়ালা যদি থাকেন একটু তাড়াতাড়ি করে আসেন। এই যে একজন মার্দে মুজাহিদ বলছে হুজুর ফাতোয়া শোনার জন্য তো বসে আছি, হ্যাঁ আর দিব না মানে এই যে পাঁচশো টাকা যেন একদম হাত হ্যাঁ কল করে বার করে দিল। নারাই তাকবীর। কি নাম? আক্কেল আকল আলী যেন দিয়েছে পাঁচশো টাকা। কি নাম ভাই? তারিক আলী সাহেব, উনি দিয়েছেন পাঁচশো দুইটা হলো। কি নাম বাবু? জি জামিল আক্তার। জামিল আক্তার দিয়েছে একশো টাকা আছে এখানে মনে হয়, পাঁচশো টাকা নেই। এই যে দুইটা পাঁচশো টাকা হলো ভাইজান, আর হবে না, তিনজন হবে না। এই যে একজন আসছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই বন্ধু কেউ টেনে আনতেন, এই বন্ধুরা অনেক আছে। এই ভাই চলে আসেন তো, পাঁচশো পাঁচশো করে দিন তো, পাঁচশো পাঁচশো করে দিন। আজকে কালেক্টর বক্তা নেই, আমাদেরকে করতে হবে। কি নাম? নাম বলার প্রয়োজন নাই। মুসলমান তিনজন হয়ে গেছে, আর দুইজন লাগবে, দুইজন লাগবে। হিসাব আমার জানা আছে, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, এই যে পাঁচ পর্যন্ত আমি জানি। আপনারা মনে করছেন ওই হিসাব গড়বড় করে যেন পাঁচের জায়গায় দোষ না নিয়ে নিন। ঠিক আছে, হিসাব জানা আছে। আর পাঁচজন আর দুইজন লাগবে মাত্র, তিনজন হয়ে গেছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত। সমস্ত দানকারী পাঁচশো টাকার দাতা গুণ, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। হবে না ভাই আরেকজন, আর দুইজন হবে না? চলে যাবেন না ভাই, প্রশ্ন উত্তর হবে ইনশাআল্লাহ তাআলা। অলরেডি দুইটা প্রশ্ন এসেছে, আমি প্রশ্ন উত্তরগুলো দিব ইনশাআল্লাহ তাআলা। আরো যদি কারো প্রশ্ন থাকে দিয়ে যান, কিন্তু দুইজন ভাই আমার পাঁচশো করে যদি দেনওয়ালা হতেন তাহলে হয়ে যেত। একবার মন গোলানোর জন্য দরুদ শরীফটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন,
সাল্লু আলা মুহাম্মদ। হরদম জোবা সে নিকালো পাক নামে মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম।